হ্যালো ভিউয়ার্স, আমার রান্না রেসিপিতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমরা শিখব রেড সস এবং হোয়াইট সস দিয়ে Italian pasta তৈরির রেসিপি। এখানে আমি 200 গ্রাম পাস্তা নিয়েছি। এবার পরিমাণ মতো পানিতে পাস্তাটাকে সেদ্ধ করে নিব। আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। ভিউয়ার্স, এবার একটি ফ্রাই প্যানে আমি হোয়াইট সসটা তৈরি করে নিব। প্রথমেই 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এবার ঘিটা গরম হয়ে গেলে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিব। ময়দাটাকে ঘিয়ের সাথে ভেজে নিব। এবার 1 চিমটি লবণ দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। ভিউয়ার্স, আমাদের খেয়াল রাখতে হবে যতক্ষণ পর্যন্ত দুধটা শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত অনবরত আমাদের নাড়তে হবে, না হয় আমাদের সসটা দলা বেঁধে যাবে। যখন আমরা হোয়াইট সসটা তৈরি করব তখন আমাদের জন্য ননস্টিক প্যান ব্যবহার করাই বেটার হবে, না হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ভিউয়ার্স, আমাদের হোয়াইট সসটা তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স, এবার একটি কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। এবার 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। এবার 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এবার 1 টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দিব। ভিউয়ার্স, এখানে আমি টুনা ফিশ নিয়েছি। এবার টুনা ফিশটাকে দিয়ে দিব। টুনা ফিশটা আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবেন। এবার ভালো করে নেড়ে নিব। আপনারা চাইলে টুনা ফিশের পরিবর্তে মুরগির মাংস বা গরুর মাংস ইউজ করতে পারেন। এবার 4টে কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমরা টুনা ফিশ এবং মশলাটাকে কষিয়ে নিব। এবার আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার হোয়াইট সসটা দিয়ে দিব। এবার হোয়াইট সসটাকে ভালো করে নেড়ে নিব। এবার 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিব।
এবার 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। ভিউয়ার্স, এখানে আমি পাস্তা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। পাস্তাটা বেশ নরম হয়েছে। আমাদের খেয়াল রাখতে হবে যাতে পাস্তাটা একেবারে ভেঙে না যায়। এবার আমি পাস্তাটাকে দিয়ে দিব। এবার পাস্তাটাকে সব মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। ভিউয়ার্স, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের Italian pasta with white sauce and red sauce. আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.